নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সন্দেশখালি এখনো অশান্ত সন্দেশখালি। গতকাল শেষ পর্যন্ত রাতের অন্ধকারে ছিনতাই হলো বিজেপির সভাপতি বিকাশ সিংহ। সে ঘটনা দেখেছেন এবং সেটা নিয়ে প্রচুর আলোড়ন হওয়াতে শেষ পর্যন্ত নবান্ন বা কালীঘাট থেকে নির্দেশ গেল নামকো আসতে অন্তত উত্তম সর্দারকেও লোক দেখিয়ে গ্রেফতার করো, সেটাই হলো। এই নাট্যচর্চা যখন হচ্ছে তার মধ্যে রাজ্যপাল গেছেন দিল্লিতে এবং গিয়ে সেখানে কিছু একটা ব্যবস্থা নেবেন, আমরা তাকিয়েছি সেদিকে। তার মধ্যে আবার দিল্লি থেকে উমেন্স কমিশনের দুই সদস্য শালিনী সিং এবং আরেকজন, তিনি চলে এলেন, সরাসরি চলে গেলেন সন্দেশখালী। তারও আগে গতকাল লীনা গঙ্গোপাধ্যায়, রাজ্যের মহিলা কমিশনের সভাপতি, তিনি গেছেন, কিন্তু তিনি সেভাবে কিছু খুঁজেই পাননি। আবার রাজ্যের মুখ্যমন্ত্রী দেবকে নিয়ে হেলিকপ্টার চড়ার আগে ডুমুরজলা থেকে বলেছেন, আমি পাঠিয়ে দিয়েছি, আমি উমেন্স কমিশনের প্রধানকে পাঠিয়ে দিয়েছি। অর্থাৎ রাজ্যপাল যাচ্ছেন এবং পরের দিন কেন্দ্রীয় উমেন্স কমিশনের প্রতিনিধিরা আসছেন, জানতে পেরেই এই স্টেপটা নিয়েছিলেন। এইসব যখন নাট্যচর্চা, গভীর নাট্যচর্চা বাংলায় হচ্ছে, তখন বিশ্বাস করুন নাটক নয়, অরিজিনাল স্ক্রিপ্টের আমরা ঘটনাগুলো দেখছি। ওই যখন সন্দেশখালীর মহিলারা চিন্তিত হয়ে, সন্দেশখালীর মহিলারা প্রচণ্ড প্রচণ্ড বেগে তাদের মনের যন্ত্রণার কথা শেষ পর্যন্ত অবশ্য মুখে কাপড় দিয়ে মিডিয়ার সামনে বলতে শুরু করেছে। কুর্নিশ তাদের, আমি বিশ্বাস করুন আমি অবাক হয়ে যাচ্ছি। আমরা শহর বাংলার শহর মফস্বলের মহিলারা যেভাবে মুখ খুলতে পারবে না, গ্রাম্য মহিলারা, তাদের হয়তো পড়াশোনা অনেকেরই খুব কম, কিন্তু সেই মানুষগুলো যখন এই বলিষ্ঠভাবে মুখ খুলছেন, শ্রদ্ধায় মাথা নত হয়ে যাচ্ছে এই মানুষগুলোর কাছে। দিনের পর দিন গত 12 বছর ধরে মামাটি মানুষের সরকারের রাজত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শেখ শাহজাহান, শিবু সর্দার এবং তার সঙ্গে উত্তম সর্দার শিবু হাজরা এবং ভাইপোর অনুপ্রেরণায়, ভাইপো মেন্টার, তাদের অনুপ্রেরণায় যা কাণ্ড ঘটেছে আমরা প্রত্যেক দিন আপনাদের কাছে দেখাচ্ছি, প্রতিদিন আমরা দেখাচ্ছি। আমরা প্রশ্ন করেছিলাম বাংলা বার্তায় আজকে সকালেই, যেখানে পুলিশ অফিসাররা কিন্তু আসল অপরাধী। মমতা বন্দ্যোপাধ্যায় নোংরামি করাচ্ছেন, তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় নোংরামি করাচ্ছেন, শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের নোংরা পথে ঠেলে দিয়ে নোংরামিটা করাচ্ছেন, আর কিন্তু পুলিশ অফিসাররা তার দোসর হচ্ছে এবং তাদের কি ভাগ বাটোয়ারা, তাদের কিছু কিছু পাওনা আছে? শুধু প্রমোশন, শুধু পোস্টিংয়ের জন্য পুলিশ অফিসাররা শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের তোল্লাই দিয়েছেন। তারা অন্যায় করেছেন, রাত 10টায় ডেকে পাঠিয়েছেন মহিলাদের, রাত 12টায়, রাত 2টোতে মহিলাদের ডেকে পাঠিয়েছেন, দরজা বন্ধ করে মহিলাদের ভেতরে ঢুকিয়েছেন, কার বউ কত সুন্দরী সেই অনুযায়ী ডেকে পাঠিয়েছেন। তারপর পুলিশ তাদের পাহারা দিয়েছে। দিনের পর দিন প্রত্যেক দিন এই ঘটনা যখন ঘটছে, বাংলার ইন্টেলেকচুয়াল সমাজ তখন ঘুমিয়ে। কৌশিক সেন চুপ, একটি শব্দ এখনো করেননি। 38 দিন 39 দিন হয়ে গেল শেখ শাহজাহান লোপাট মেরেছে ইডির অফিসারদের। অপর্ণা সেনের মুখ দিয়ে একটি শব্দও বেরোয়নি।
কবি শ্রীজাত, তার কলমে কবিতা লেখা চলছে কিনা জানার ইচ্ছে রয়েছে। কবি জয় গোস্বামী, নৃসিংহ প্রসাদ ভাদুরী, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, প্রতুল মুখোপাধ্যায়, কবির সুমন, কোথায় গেলেন ইন্টেলেকচুয়াল সমাজ? তারা সবাই এখন ভাতাজীবী হয়ে গেছেন। একটা করে উপাধি পান, সরকারের সুযোগ সুবিধে পান, অনুগ্রহ পান, তারা প্রতিবাদ করতে ভুলে গেছেন। অথচ এরাই কিন্তু সিঙ্গুর নন্দীগ্রামে পথ দেখিয়েছিলেন। কেউ কেউ বলছেন মোমবাতি বাজারে পাওয়া যাচ্ছে না, আমি সেটা বলছি না, আমি বলছি এরা বিক্রি হয়ে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এদের কিনে নিয়েছেন, ফলে এরা প্রতিবাদ করেনি। কিন্তু আমরা প্রশ্ন করেছিলাম যে বাংলার মিডিয়া কেন চুপ, কেন দিনের পর দিন মিডিয়া সব দেখেও ঘুমিয়েছিল? এটা পার্টিনেন্ট প্রশ্ন। আমি আজকে সকালে বাংলা বার্তায় প্রশ্ন করেছি, পুলিশ অফিসাররা আজকে সুমিত কুমার বড় বড় ডায়লগ মারছেন না, চারটে অভিযোগ পেয়েছি, কিন্তু তার মধ্যে রেপের কোনো অভিযোগ নেই। রাত 10টায়, রাত 12টায়, রাত 2টোতে সুন্দরী মহিলাদের দরজা বন্ধ করে ঢোকানোর পর সেখানে কি হতো বলতে লজ্জা লাগছে, মাথায় হেঁট হয়ে যাচ্ছে আজকের সমাজে, সভ্য সমাজে দাঁড়িয়ে এগুলো নিয়ে মিডিয়াতে কথা বলতেও লজ্জা লাগে। কিন্তু এই দোসর পুলিশ অফিসাররা, এরাই আসল ক্রিমিনাল। এই কথাটা আমি আজকে সকালেও বাংলা বার্তায় বলেছি, আজকে বাংলার মনে বলছি, মিডিয়াও দোসর। মিডিয়া অংশগ্রহণ করতো না, মিডিয়া সেফ সাইডে গেম খেলতো। আমি কেন বলছি বলুন তো? আচ্ছা ধরুন আমি বলছি, আজকে আমি আপনাদের কাছে একটা ভিডিও দেখাবো, জি 24 ঘন্টার ভিডিও। আমি সেটাকে বলি ভাইপোর চ্যানেল। ভাইপোর কোনো দোষ তারা দেখতে পারেন না, এবং ভাইপোর সঙ্গে তার একটা ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং আছে। স্বীকার করুন আর অস্বীকার করুন, মৌপিয়া নন্দীরা, আমি প্রকাশ্যে বলছি, ভাইপোর সঙ্গে ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং আছে। যেদিন থেকে ভাইপোর ইন্টারভিউটা মৌপিয়া নিয়েছিলেন, সেই দিন থেকে আমি ডিজিটাল মাধ্যমে যা যা জি 24 ঘন্টার সম্প্রচারের লাইন দেখি, এটাতে পরিষ্কার পরিচ্ছন্ন যে ভাইপোর সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। এরা কি করছিলেন, এবিপি আনন্দ কী করছিল, একাধিক টিভি ইলেকট্রনিক্স মাধ্যম গত 12 বছর ধরে এরা কি করছিলেন? আজকে এই প্রশ্নটা নিয়ে আপনাদের কাছে এলাম আপনাদের ভাবনার জন্য। এক ভদ্রমহিলার ভিডিও দেখাবো আমি। জি 24 ঘন্টা সে ভদ্রমহিলাকে ধরেছেন, ভদ্রমহিলা সপাটে জবাব দিলেন। জি 24 ঘন্টা যিনি সাংবাদিক তাকে বললেন একই কথা বারবার কি বলবো। খোঁচাটা বুঝতে পারলেন? মিডিয়াকে খোঁচা দিলেন, অর্থাৎ একই কথা বারবার কি বলবো। সমস্ত মিডিয়া এখন গিয়ে হামলে পড়েছে। 12 বছর ধরে এই মিডিয়া কি করছিল একটু ভালো করে ভেবে দেখুন। ইনভেস্টিগেটিভ জার্নালিজম কোথায় ছিল? শেখ শাহজাহান যখন তাণ্ডব চালাতো গ্রামে গঞ্জে মফস্বলে, তখন তথাকথিত কলকাতার এইসব সাংবাদিক বাবুরা কি করতেন? আজকে গেছেন, আগে যাননি কেন? শেখ শাহজাহান যখন 70,000-এর মধ্যে 70,000 ভোটের মধ্যে 67,000-এর মার্জিনে যেতে, তখন এই জি 24 ঘন্টার সাংবাদিকরা ওই গ্রামে ঢুকে সার্ভে করেনি কেন? কোনোদিন কোনোদিন বুকে হাত দিয়ে এরা প্রশ্নের জবাবটা দিতে পারবে? বিশ্বাস করুন, আমরা ডিজিটাল মাধ্যম, আমাদের লোক নেই, লস্কর নেই, আর্থিক ক্ষমতা নেই, আমরা গ্রামে গঞ্জে মফস্বলে সেভাবে যেতে পারি না, কিন্তু যা খবর পাই সেটাকে তো বিশ্লেষণ করে মানুষের কাছে ঢাকা চাপা না দিয়েই তুলে ধরি। আজকে শেখ শাহজাহানের বৃদ্ধির পেছনে ভাইপোর হাত আছে, এই শিবু হাজরার গ্রোথের পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত আছে, এই উত্তম সর্দারদের গ্রোথের পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের অনুপ্রেরণা আছে। অস্বীকার করতে পারবেন? বলতে পারবে জি 24 ঘন্টার টক শোতে বসা তথাকথিত অ্যাঙ্কাররা? আমি শুধু জি 24 ঘন্টা বলছি না, এবিপি আনন্দ এখন খুব বিপ্লবী হচ্ছেন দেখছি, ভালো লাগছে। এতদিন ধরে 12 বছর ধরে এবিপি আনন্দের সাংবাদিকরা গ্রামে যাননি কেন? গ্রামে যাননি কেন? জি 24 ঘন্টা তো 12 বছর ধরে কেন? তারও আগে বাম আমল থেকেই পশ্চিমবঙ্গে রয়েছে। গত 12 বছর ধরে জি 24 ঘন্টার কোনো সাংবাদিক সন্দেশখালীর গ্রামে গিয়ে এই মহিলাদের প্রশ্নটা করেননি কেন যে আপনাদের উপর কোনো অবিচার হয়, কোনো অত্যাচার হয়? তাদের কাছে খবর ছিল না? নিশ্চিতভাবে খবর ছিল। আমি শেখ শাহজাহানের সংবাদ দেখিয়েছিলাম আপনাদের কাছে, আপনাদের যদি মনে থাকে, যেখানে দাঁড়িয়ে একটা ঘটনার কথা সেই সময় আমি বলেছিলাম যে এই পঞ্চায়েত নির্বাচনের ঠিক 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 অব্যবহিত আগে বা পরে সমস্ত, আমার এক্স্যাক্ট টাইমটা মনে নেই। এটি চায়ের দোকান করা ছেলেটি যে কোনো কারণই হোক বিজেপির সমর্থক, নরেন্দ্র মোদীর সমর্থক। চায়ের দোকানে প্রতিদিন সকালবেলা চায়ের দোকানটা খোলে, দরমার চায়ের দোকান, টুকটাক করে আর্থিক সামর্থ্য অনুযায়ী সাজিয়েছে। প্রতিদিন একদল দঙ্গল ছেলে আসে এবং তারা অশ্রাব্য ভাষায় নরেন্দ্র মোদীর গোষ্ঠীর তুষ্টি করে এবং তারপর তারা চলে যায়। একদিন ছেলেটি থাকতে না পেরে বলেছেন, এটি আমার দোকান, দয়া করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্বন্ধে এই ধরনের কথাবার্তা এই দোকানে বলবেন না। তারপর ছেলেগুলি তোড় পেয়েছে, হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, দিয়ে চলে গেছে। রাত্রির হয়েছে, ছেলেটি দোকান বন্ধ করে বাড়ি গেছে। পরের দিন সকালবেলা 8টা 8:30 এসে দোকান খুলতে গিয়ে দেখে যে দোকানের যে স্পটটা সেটা মানে সরকারি জমির ওপরই দোকানটা, মানে রাস্তার ধারে যে সরকারি জমি পড়ে থাকে সেইখানে, সেই একটি তিন মাথার মোড়ে সেই দোকানের কিছু অবশিষ্ট নেই, খালি মাঠ, একদম খালি মাঠ। এমনকি যে দরমাগুলো দিয়ে দোকানটা, সে দোকানটাও নেই। এবং তারপর মানে সেই দরমাগুলোও কোথাও নেই। অদূরে সেই দরমা, বয়েম, খাবার দাবারের জিনিস, দোকানের যা কিছু ছিল, 6-7 বছর ধরে ছেলেটি প্রাণপাত পরিশ্রম করে গড়ে তুলেছে। সকাল 8টা থেকে রাত্রির 9টা পর্যন্ত দোকানটি চালিয়ে সমস্ত কিছু পুকুরের জলে। পাগলের মতো হয়ে গেছেন, উদ্ভ্রান্তের মতো হয়ে গেছেন। আমার বাংলা বার্তা তিনি দেখতেন, টেলিফোন করেছেন, দাদা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনাটা বললেন। আমি তার বয়ানটা রেকর্ড করলাম। রেকর্ড করে আমার খুব ইচ্ছে হলো সম্প্রচার করার। ছেলেটি বলল, দাদা আপনি হয়তো রেকর্ড করছেন না, আমার কথা চালাবেন না, আমি এই যে প্রাণে বেঁচে আছি এটাও আমি বাঁচতে পারবো না, বাড়িতে বিধবা মা আছেন, বিশ্বাস করুন, আমি যেভাবে হোক বিধবা মাকে নিয়ে অন্য কোথাও চলে যাব, আমি এই গ্রামে আর থাকবো না, এই সন্দেশখালিতে। আমি কারা করেছে এটা? বলে শেখ শাহজাহানের বাহিনী। আমি শুধু প্রতিবাদ করেছি, আমার দোকানে বসে এইসব কথা ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্বন্ধে বলবেন না। বিশ্বাস করুন, এই অডিওটা আমার মনে আছে যখন আমি সম্প্রচার করতে পারলাম না, আমি বহু ইলেকট্রনিক্স মাধ্যমে সাংবাদিক বন্ধুদের টেলিফোন করে বলেছিলাম সন্দেশখালিতে কি হচ্ছে আপনারা একটু যান, ঘটনাটা বলেছিলাম, বর্ণনা করেছিলাম। একটি ইলেকট্রনিক্স মাধ্যম সন্দেশখালি গ্রামে সেদিনকে যাননি। এবং আমি একটা ঘটনা বলেছি, এরকম কয়েকশো ঘটনা গ্রাম বাংলা থেকে পাই। সন্দেশখালি থেকে আমি দুটো ঘটনা পেয়েছিলাম। দ্বীপের মধ্যে গাছের ওপর বসে আছে মানুষ, সেটা অবশ্যই একটি ইলেকট্রনিক্স মাধ্যম সম্প্রচার করেছিল। আমি তাদের অডিও বার্তা শুনিয়েছিলাম বাংলার মানুষকে। ইলেকট্রনিক্স মাধ্যম তার দায়িত্ব পালন করেনি। আজকে শাহজাহানের বৃদ্ধির পেছনে যেমন ওই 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 সন্দেশখালি, ন্যাজাট, মিনাখাঁ, হিঙ্গলগঞ্জ, বসিরহাটের পুলিশের অবদান আছে, পুলিশের এসপির অবদান আছে, ডিএসপিদের অবদান আছে, ওসিআইসিদের অবদান আছে, সাব ইন্সপেক্টর ও পুলিশদের অবদান আছে। গত 12 বছর ধরে এই সন্দেশখালী বসিরহাট অঞ্চলে যতজন এই মাপের police officer, SI, OC, DSP থেকে এসডিপিও থেকে শুরু করে এসপি, প্রত্যেককে ঘাড় ধরে কোর্টে নিয়ে গিয়ে জবাব দিয়ে যাওয়া উচিত। আমি এটা কথাটা আজকে সকালেও বাংলা বার্তাতে বলেছিলাম, এটা প্রত্যেককে ঘাড় ধরে নিয়ে যাওয়া উচিত। আর আজকে সাধু সাজছেন, প্রেস কনফারেন্স করছেন, পুলিশকে দিয়ে প্রেস কনফারেন্স করে বলছেন 4টে অভিযোগ পেয়েছি, রেপের কোনো অভিযোগ পাইনি। নির্লজ্জ বেহায়া শয়তানের দল। আবার মহিলা কমিশনের লীনা চক্রবর্তীকে, লীনা গঙ্গোপাধ্যায়কে পাঠিয়েছেন, পাঠিয়ে বলছেন আমার কাছে সেভাবে কোনো অভিযোগ কিন্তু আসেনি, যা এসছে ওই টুকটাক এসছে, শাহজাহানের নাম আমাকে কেউ বলেনি। গেছেন কেন? আপনাদের কাছে বাংলার মানুষের কোনো প্রত্যাশা নেই, কিন্তু মিডিয়ার কাছে তো একটু প্রত্যাশা অবশিষ্ট আছে। যেভাবে জুডিশিয়ারির প্রতি মানুষের প্রত্যাশা আছে, ঠিক মিডিয়ার অ্যাকশনই আমরা মানি না মানি, মিডিয়ার প্রতি মানুষের প্রত্যাশা আছে। সেই মিডিয়া কি তার দায়িত্ব পালন করেছে বলুন তো? বুকে হাত দিয়ে touch your heart and say, আপনারা যারা আমাদের বাংলার মনে দর্শক, বুকে হাত দিয়ে বলুন, সেই মিডিয়া কি তার দায়িত্ব পালন করেছে? প্রশ্নটা রাখলাম। গত 12 বছর ধরে মিডিয়া যদি দায়িত্ব পালন করতো, ইনভেস্টিগেটিভ জার্নালিজম করতো, তাহলে শাহজাহান, শিবু হাজরা আর উত্তম সর্দারদের গ্রোথ হতো না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদের যতই তোল্লাই দিন না কেন, নবান্নের বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় চটে যাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড উষ্মা প্রকাশ করবেন। মিডিয়াগুলো তাই খোপে ঢুকেছিল। আজকে তাই মিডিয়ারও একটা দায়িত্ব আছে, দে আর অলসো রেসপন্সিবল. ঠিক কি ভুল অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। না দেখুন সেই মিডিয়ায় কীভাবে মহিলা সপাটে জবাব দিচ্ছেন জি 24 ঘন্টার সাংবাদিককে। বলছেন পুলিশ হতো দিদির পুলিশ, কোনোদিন অভিযোগ নেয়নি, নেবেও না। দু চারজন আমরা গ্রামে থাকি, কি অবস্থা হবে আমাদের ভাবতে পারছেন? সবই বলেছি, কতবার বলবো আপনাদের কাছে। লজ্জা দিচ্ছে এই গ্রাম্য কম পড়াশোনা যারা মহিলারাও মিডিয়াকে। সেই মিডিয়ার কি লজ্জা আছে? এই প্রশ্নটা রেখে চলুন, জি 24 ঘন্টা সাংবাদিক অন্তত টিআরপি বাড়ানোর জন্য এখন গ্রামে গেছেন, তিনি ওই মহিলার কাছ থেকে কি শুনলেন শুনুন।
আপনার সঙ্গে এনসি
আর কি বলবো, এই তো বলেছি, আর বলা যাবে না। আর এবার বলতে গেলে আমাদের আর কোনো আমাদের আশ্রয় থাকবে না এখানে। আমি তো বললাম তো, আরও বলা যায় এখানে, আরও ওই কথা, ওই একটা কথাকে বারবার বলা যায়?
কি কি কি
সব ওই তো সব ঘটেছে, ওই তো বললাম তো সব ভেঙে চুরে।
কি কি ঘটেছে? কি আপনি নিজে অত্যাচারিত হয়েছেন?
হ্যাঁ, ওই তো বললাম তো ভেঙে চুরে, আর কি বলবো, একই কথা।
কতদিন আগে ঠিক কি ঘটনা ঘটলো? আজকে এনসিডব্লিউর কাছে আপনারা কি জানালেন?
আমরা যেটুকু পেরেছি সেটুকু জানিয়েছি, আর কি জানাবো।
তারা কি আপনাদেরকে আশ্বাস দিল?
হ্যাঁ, আশ্রয় আমাদের কী দেবে?
আশ্বাস মানে আপনাদেরকে বললো যে ওনারা দেখবেন বা ব্যবস্থা নেবেন?
ওরা কখনো বলেনি, না বলেননি।
আমাকে একটু বলুন যে কি ধরনের অত্যাচারের সম্মুখীন আপনাদের হতে হতো, কি ধরনের নির্যাতন করা হতো, কারা করতো, আপনার সঙ্গে ঠিক কি ঘটনা ঘটেছে?
আমার সাথে ঘটেনি, আমাদের গ্রামের বৌঝির সাথে ঘটেছে, আমাদের গ্রামের বৌঝির সাথে ঘটেছে। আমরা সেইখান থেকে আমরা আশ্রয় আর গুন্ডাদের আমরা দিচ্ছি না। এরপরে বাড়ি বাড়ি ওরা ঢুকতে পারে গুন্ডা নিয়ে, তখন আমরা এই দুটো মানুষ, আমরা ধরো দুটো করে তিনটে করে মানুষ আমাদের গ্রামে থাকি, আর তোমাদের কেউ থাকে না। তাই এই অত্যাচার করলে তখন আমরা কাকে পাবো?
কি ধরনের ঘটনা ঘটেছে, কিভাবে অত্যাচার করা হয়েছে, কোথায় নিয়ে যাওয়া হতো,
অত্যাচার করেছে, বাড়ি টাড়ি ডেকে নিয়ে অত্যাচার করেছে, তুলে নিয়ে অত্যাচার করেছে।
কারা করতো,
উত্তম সর্দার, শাহজাহান, শিবু হাজরা ওদের গুন্ডা দিয়ে করতো।
আরও কারা কারা থাকতো এই তিনজন বাদ দিয়ে?
আরও লোক থাকতো, লোকের কি বলা যায়, আরও লোক থাকতো ওদের সাথে, সব গ্রামের লোক, বাইরের লোক।
তারা কি গ্রামের লোক না গ্রামের বাইরে? আপনাকেও কখনো ডাকা হয়েছিল এই ধরনের মিটিং, এই রাত্রিবেলা যে মিটিং?
আমার এই রাত্রিবেলা যে মিটিং হয় আমরা যাইনি, আমরা বাড়ি থাকতাম, আমাদের বাচ্চা কাচ্চাকে তুলে নিয়ে মারতো।
কাদের ডাকা হতো এই রাতের মিটিংয়ে?
রাতের মিটিংয়ে মেয়েদের দিনের বেলা ডাকতো, ছেলেদেরকে ডেকে টেকে তুলে নিয়ে মারতো।
এই সমস্ত কথা আপনারা এনসিডব্লিউকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি। বাচ্চা কাচ্চারা কাজ করতে যাবে, পয়সা চাইবে, তাই ধরে তাদের মারবে। বাচ্চা কাচ্চারা কাজে যদি না আসে তাই তাদের তুলে নিয়ে মারবে, তাহলে আর কত তারা সহ্য করবে?
তা আপনারা পুলিশের কাছে গেলে পুলিশ কি বলতো?
পুলিশ কি বলবে? ও হয়ে গেছে, ফুরিয়ে গেছে, আর কি হবে ও? আর ও জানিয়ে কী লাভ হবে, ও দিদি ঠিক করে দেবে। পুলিশ কি বলবে? ও হয়ে গেছে, ফুরিয়ে গেছে, আর কি হবে ও? আর ও জানিয়ে কী লাভ হবে, ও দিদি ঠিক করে দেবে। ছুটতেছি পুলিশের তাড়া খেয়ে, পুলিশের তাড়া খেয়ে।
পুলিশ কোনো অভিযোগ নিত না? পুলিশ আপনাদের অভিযোগটাই নিত না?
আমাদের অভিষেক কোন দিনের জন্য নেয়নি আর নেবে না ওরা। কেন দিদির পুলিশ?
এনসিডব্লিউকে আজকে এই বিষয়টা জানিয়েছেন?
আমরা একদম জানিয়েছি।
একেবারে।